আমি পাইছি যে উনি মানে পড়ে আছে, পরে আরো কয়েকজন ছিল আমার সাথে, তো তার মাধ্যমে আমরা চেষ্টা করলাম যে কোনো একটা রিক্সা এনে ওনার হসপিটালে পাঠানো যায় কিনা, কিন্তু ততক্ষণ দেখা যায় যে ওনার আমরা মানে যা বুঝলাম যে মনে হয় কোনো সেন্স নাই আর, যার কারণে আমরা পরে 999-এ আমি ফোন দিই, ফোন এখন পুলিশ আসতেছে, আসলে আমরা ওইভাবে আর কি হস্তান্তর করবো। কোনো রিক্সা পাইতেছিলাম না, কিছু পাইতেছিলাম না। যারা এই যে বাইক নিয়ে আসছে বাইরা, এরা থামছে বা এরা কয়েকজনের সাথে কথা হয়েছে, এই অবস্থায় ভাই হুট করে একটা মানুষ পড়ে গেছে। আমরা
উনি আসলে কি করেন বা এগুলা কিছু
আমার আসলে এই সম্পর্কে ধারণা নাই, যেহেতু ওনার কাছে বস্তা মনে হচ্ছে উনি হয়তো বা যে বিভিন্ন পত্রের জিনিসপত্র কুড়িয়ে নেয় ওরকম কেউ হবে আর কি। জিজ্ঞেস করছি আমি চিনি কিনা বা কোনো পরিচয়, ওনার কোনো পরিচয় পাওয়া যায় না।
এই যে এই নৌকা বস্তা, এগুলো বস্তা, তো সবাই আসলে অনুমান করা যায় এটা আসলে এই যে মানে কোনো টুকাই বা রাস্তা তখন ওইরকম, বাট এখনো পর্যন্ত কোনো পরিচয় মিলে না। তো ইতিমধ্যে আমরা আপনারা কইছি যে আমরা কিন্তু এই কোতোয়ালি থানাতে ইনফর্ম করা হয়েছে যে আপনার ইতিমধ্যে এই যে কোতোয়ালি থানা থেকে এই যে হয়তো সরসরা নিয়ে সাই যেও হোক, আমরা তারা লোক কথা হওয়ার চেষ্টা করবো যে তারা কেউ চিনে কিনা না। তো ইতিমধ্যে আপনারা দেখা যায় কোতোয়ালি থানাতে ইনফরমেশন করা, ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসন এই জায়গাতে অলরেডি উপস্থিত হয়ে গেছেন যে তারা আসলে দেখা যাক যে এর মাঝে যে বা যারা আসলে কেউ কিন্তু পরিচিত কেউ নাই, মাঝে রাস্তার মাঝে আসলে বেশিক্ষণ আগে নাই। কত সময় আগে আপনারা দেখছেন?
আমরা 10-15 মিনিট আগে।
তো মানে মনে হয় না যে বেশি বেশি আগে
না না, মনে হয় না, আমরা যাওয়ার পথেই খেয়াল করলাম পড়ে আছে, তারপরেই 999-এ আসলে ফোন দিই, কারণ আমরা তো এই সিচুয়েশনে কিছু করতে পারবো না। এখন আমরা হেল্প খুঁজতেছিলাম যে লোকটা হসপিটালে পাঠানো যায় কিনা, তারপরে আমরা এটাও শিওর না যে লোকটা আসলে জীবিত আছে কিনা, মরে হালকা নড়তেছিল তখন। হ্যাঁ, তখন আমরা কয়েকজন মিলে ধরে মানে চেষ্টা করতেছিলাম যাওয়া যায়, কিন্তু আমরা পরে 999-এ আমরা ফোন দেই, ওই স্যারদের হেল্প চাই যে পুলিশ কেউ যদি আসে তাহলে হেল্প করে।
উনি বেশিক্ষণ আগে এইভাবে
না না, বেশিক্ষণ আগের ঘটনা, রিক্সা পাই কিনা, কোনো হেল্প পাই কিনা, আর মেডিকেলে পাঠানো যায় কিনা, না এরকম কোনো কিছু দেখি না। গাড়ি না, আমার মনে হয় স্ট্রোক করতে পারে।
বিল্ডিং তো গাড়ি মারা।
না না, এটা তো বড় কোনো গাড়ি আমি।
না।
আচ্ছা, একটু লাইভ মোবাইল বন্ধ করেন, একটু কথা বলেন, বন্ধ করেন।
হ্যাঁ, উনারই হবে।
এগুলা দেখানো সম্ভব না, যার কারণে আমি দেখাইতাম পারলাম না। আপনারা আমার যে যাই হোক, কারণ এগুলা আমি জাস্ট লাইভটা দিছি, যদি আপনারা কেউ আত্মীয় স্বজন বাইরে তখন তাহলে অবশ্যই আপনারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করেন তারা লগে, যার কারণে আমার লাইভটা দেওয়া। কিন্তু ইতিমধ্যে আপনারা দেখা এই যে এই জায়গা, এই যে লাশটা কিন্তু দেখানো কোনোভাবেই সম্ভব নাই। আপনারা অনেকেই আমার কইরা যে লাশটা দেখাইতাম, লাশটা দেখাইতাম, আসলে ভাই আন্তরিকভাবে দুঃখিত, লাশটা দেখানো, কিন্তু আমি এই যে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম, আপনার যে ইনফরমেশন জানার লাগে আমি আসলে
আমার মনে হয়
আপাতত এখানে রিক্সা আছে, রিক্সা দিয়ে আপনারা নিচে নামেন। তাহলে অবশ্যই আপনার ওসমানী মেডিকেল যোগাযোগ করতে পারবেন এমন পারবা। তো সময় থেকে ইতিমধ্যে দেখা যায় তাই লইয়া যাবো, তো আমরা আমার লগে থাকা ভিডিও শেয়ার করলো, এই জানার সুযোগটা করে দিবা যে কেউ একজন এইরকম স্ক্রিন বা একটা দুর্ঘটনা ঘটছে যে এখন বর্তমানে উইমেন্স উসমানী মেডিকেল কলেজের মাঝে তারে নিয়ে যাওয়ার। আপনারা সবাই আমার লগে থাকার লাগে ধন্যবাদ। আর আবারও আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।